বলছি নিচে যাবে,
হ্যাঁ
কিচেনটা একদম গান্দা হয়ে গেছে, কাউকে নিয়ে যাবে নিচে।
হ্যাঁ হ্যাঁ,
ওই র্যাক ফ্যাক গুলো পুরো গান্দা হয়ে গেছে, কাউকে ঘুরে নিচে যাবে ফাঁকা, কেউ কেউ পড়ানি, কেউ পড়ানি,
ওই নিচে। ও তো কালকে বললাম ও করবে। ও বলছে একটা লোক দিয়ে করাবে।
পুরো গান্দা হয়ে গেছে একদম, যা ইচ্ছে তাই হয়ে গেছে। গিয়ে নিচে একটা গেলাম, দেখে দেখলাম একদম ওই বুফে ওগুলো গান্দা হয়ে পড়ে রয়েছে, মোছেনি, আবার একই রকম ভাবে ফেলে দিয়েছে। হ্যাঁ
বুফের ওই কোনগুলো, ওই বুফের ওই।
হ্যাঁ, ওই বুফের ওই সেভেন ডিশ গুলো, ওই যে উপরের ওইগুলো একদম ওই বা ঝোল ঝাল সময় তো ওখানে রেখে দিই, ধোয়েও নি কেউ। সেমন এটা এটা তাহলে সার্ভিসকে বলতে হবে না। এবার করা কি হয়, যখন নেওয়ার সময় ওই মালটাকে নিয়ে আবার বুফে ওখানে রেখে দিচ্ছে, ওটাকে ক্লিন করছে না, একদম নন প্রফেশনাল কাজ হচ্ছে। যাই হোক, দেখো তুমি ক্লিন ফ্লিন কাউকে নিয়ে নেবে, এটা একটা
সে আমি দেখে দিচ্ছি, কিন্তু এইগুলো তো ওরাই দেখতো আগে, এখন এ তো আমি দেখে দিলে কিন্তু নেক্সট টাইম থেকে আমার উপরে আসবে।
না না আসবে না, তা না, তুমি করো না, ওটা করো
আমি দেখে দিচ্ছি, অসুবিধা নেই, কিন্তু পরে বলবে না তো যে শেফরাই করতো এইগুলো, এখন কেন আমরা করবো। এটা আপনি দেখে নেবেন, আমি করিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
না, না করো না। ওগুলো ওই জায়গাটা ক্লিন করো।
কাজ তো একটা নিলাম।
কিচেনে কিচেনে রাখছে না, ব্যাপারটা হচ্ছে ওইখানে কিচেনে রাখছে না, কে কি করলো না করলো ফাঁকা করলো, ওটা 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 দেখছি না, ওটা ক্লিন করো আগে। দেখো আমাদের মালপত্র রয়েছে ওই বা, ওই দেখো অজয় ওই সসের নুন লঙ্কা পেঁয়াজের ওই ট্রে ফে উপরে ওভাবে রেখে দিয়ে চলে গেছে। ওই হয় না ওই এইগুলো আহ, বাটি বাটি গুলো, যে নুন লঙ্কা ওইভাবে আহ, যেরকম সেরকম করে ফেলে দিয়ে চলে গেছে। আমাদেরও কিছু মাল আছে, নেগলেন্সি আছে,
অজয় তো কোনোদিন করিনি।
এগুলো আছে, ওগুলো দেখে নাও, চেক ফেক করে কাউকে নিয়ে, শ্যামলদার একটা লোক নিয়ে নাও, আমাদের কেএসটি একটা না, দুজনকে নিয়ে পুরো কিচেনটা জল ফল ঢেলে।
আমি দেখ, না শ্যামলদা ওই
হ্যাঁ
লোক একটা এক্সট্রা নিয়ে ওইগুলো করাচ্ছে শ্যামলদা।
করাচ্ছে, তা করাও, ডাকো,
করাবে আজকে, কালকে রাত্রে বলেছি, ও বললো আমি একটা লোক দিয়ে করাচ্ছি।
আবার দেখে নিয়ে ওগুলো করে নিও তাহলে। ঠিক আছে।